ওই শোনো না গো।
হ্যাঁ, বলো না গো।
আমি কিন্তু বিয়ের পর দুটি বাচ্চা নিব, তুমি কিন্তু আমাকে জোর করতে পারবে না।
তারপর?
তুমি কিন্তু অফিস থেকে তাড়াতাড়ি আসবে, আমার বাসায় একা থাকতে ভয় করে। আর একটা কথা, আমাকে কিন্তু অনেক ভালোবাসতে হবে।
হ্যাঁ, তারপর?
তুমি কিন্তু অফিস থেকে আসার সময় মার্কেটে আমার জন্য শাড়ি কিনতে যেও না। তুমি তো ছেলে মানুষ, ওরা তোমার কাছ থেকে শাড়ির দাম বেশি ধরবে। তবে তুমি ফুটপাত থেকে শাড়ি কিনতে পারো, এখনও কিন্তু ভালো শাড়ি পাওয়া যায়।
উফ, তারপর?
আমি ভুল করলে আমাকে বকা দিতে পারবে না, আর যদি দাও তাহলে একটু পরে এসে আমাকে জড়িয়ে ধরে কপালে চুম্মু দিয়ে যাবা, না হলে আমি কিন্তু খুব কাঁদবো।
আরে তারপর?
আমার জন্য তুমি কিন্তু তোমার বাবা মাকে কষ্ট দিও না। আমি তো পরের মেয়ে, হয়তো বিয়ের পর পাল্টে যেতে পারি, কিন্তু তুমি তো তাদের ছেলে, তুমি তাদের দেখে রাখবে।
তাই তো, তারপর?
তুমি এখন যেমন করে তোমার ছোট বোনকে ভালোবাসো, আমাকে বিয়ের পরও ঠিক তেমন ভালোবাসবে। আমি তো পরের পর হয়তো তোমাকে বারণ করব, তুমি কিন্তু আমার কথা কানে নিবে না।
আচ্ছা, তারপর?
আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে যদি তোমার কাছে বায়না করে, তুমি আমার সাথে বৃষ্টিতে ভিজবে।
উফ, আচ্ছা ভিজবো।
এইবার আমাকে একটু জড়িয়ে ধরে ঘুমাও।
ধরলাম তো।
Good night. ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।